বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিন। আল্লামাল কোরআন, তিনি দয়া করে মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসান, তিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, তিনি দয়া করে মানুষকে কথা বলা শিখিয়েছেন। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, সূর্য এবং চন্দ্র একটা নির্ধারিত হিসাবের অনুসরণ করছে। ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, তৃণলতা এবং বৃক্ষরাজি তার সামনে সাজদায় অবনত রয়েছে। বাপজানেরা আমার, ভাইয়েরা আমার, মা ও খালারা আমার, কথাটা ভালো করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি শুরু করছেন আর রহমান সেফাতি নাম দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিনের 1, 2, 3, 4 করে 99টি সিফাতি নাম রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আর রহমান ছাড়া অন্য সেফাতের নামগুলো দিয়ে এই সূরাটাকে শুরু করতে পারতেন। আল্লাহ ইচ্ছা করলে বলতে পারতেন আর রাজ্জাক আল্লামাল কোরআন, আল গফফার আল্লামাল কোরআন, আস-সাত্তার আল্লামাল কোরআন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সে সেফাতি নামগুলো দিয়ে এ সূরাটি দিয়ে শুরু না করে আর রহমান এ সেফাতি নামটি দিয়ে এই সূরাটা কেন শুরু করলেন? অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের এত দয়া, আল্লাহ রব্বুল আলামিনের এত দয়া যে আল্লাহ রব্বুল আলামিন আর রহমান আল্লামাল কোরআন, অর্থাৎ পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিন, যিনি দয়া করে মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন। অর্থাৎ এমন স্রষ্টা দয়া করেছেন যিনি হচ্ছেন রহমান, অর্থাৎ দয়াবান, যার কোনো দয়ার শেষ নেই। অর্থাৎ রহমান শব্দটি অর্থ হচ্ছে দয়াবান, যার কোনো দয়ার শেষ নেই। অর্থাৎ আল্লাহর পুরো দয়া এই নামটিতে রয়েছে। ফলে আল্লাহ রব্বুল আলামিন দয়া করে কৃপা করে মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন। উদাহরণস্বরূপ আল্লাহর দয়া কতটা রয়েছে দেখবেন। উদাহরণস্বরূপ এখন আজকে যিনি সভাপতি রয়েছেন, যোগ্যতম সভাপতি, তিনি যদি মনে করেন যে আমি একটা স্কুল খুলব, তো তিনি স্কুল খুললেন। স্কুল খোলার পরে অ্যানাউন্স করে দিলেন যে এই স্কুলে অ্যাডমিশন নেওয়া হবে। এবার আমরা আপনারা সবাই জানি যে তিনি ভালো মানুষ, তিনি যোগ্য মানুষ, তাহলে আমরা আপনারা কি করলেন? ভর্তি করে দিলাম বাচ্চাকে। ভর্তি করার পরে দেখা গেল যে তিনি ভালো শিক্ষক রাখেননি, ভালোভাবে পড়াশোনা হয় না, ফলে তিনি হয়ে গেল কি? জালেম, অর্থাৎ অত্যাচারী, আর আমরা হয়ে গেলাম মাজলুম। তো একটা কথা, একটা প্রশ্ন আপনাদের কাছে করি, আল্লাহ রব্বুল আলামিন কি জালেম? কথা বলেন, আল্লাহ রব্বুল আলামিন কি জুলুম করেন মানুষের প্রতি? কখনো নয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মাল্লাহু বিজাল্লামিল লিল আবিদ। এরে পৃথিবীর মানুষেরা শোনো, আমি এমন একজন স্রষ্টা, আমি এমন একজন দয়াবান, যিনি মানুষের প্রতি অত্যাচার করেন না, যিনি মানুষের প্রতি জুলুম করেন না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে মানুষেরা দুনিয়াতে কিভাবে চলাফেরা করবে, কোনটা ভালো পথ, কোনটা মন্দ পথ, সেটাকে বাছাই করার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মানুষদেরকে কোরআন নামক গ্রন্থখানা শেখালেন। অর্থাৎ এই কোরআন নামক গ্রন্থখানি এমন একটি কিতাব, যেই কিতাবটা মানুষ পড়াশোনা করলে, যে কিতাবটার মাধ্যমে মানুষেরা দুনিয়াতে এবং আখেরাতে শান্তিতে বসবাস করবে। ফলে আমার আল্লাহ মানুষদেরকে কোরআন নামক গ্রন্থখানা দয়া করে মানুষদেরকে শিক্ষা দিলেন। কাজে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এ পৃথিবীর মানুষেরা শোনো, ওয়া রহমাতি ওয়াসাআত কুল্লা শাই। এরে পৃথিবীর মানুষেরা শোনো, আমার দয়া, আমার কৃপা, আমার রহমত আমার সমস্ত সৃষ্টি জগৎকে ঘিরে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লিমান মা ফিস সামাওয়াতি ওয়াল আরজি। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানুষদেরকে জিজ্ঞেস করুন, আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছু কার? অর্থাৎ আকাশ এবং জমিনে যা কিছু রয়েছে সব কিছুর স্রষ্টা কে?
হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, কুল্লিল্লাহি, অর্থাৎ আকাশ এবং জমিনে যা কিছু রয়েছে সব কিছুর সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ। আল্লাহ এমন একজন স্রষ্টা যিনি সৃষ্টি করার পরে কাতাবা আলা নাফসিহির রাহমা, সৃষ্টি করার পরে সৃষ্টির প্রতি দয়া করাকে, মায়া করাকে নিজের প্রতি আবশ্যক করে দিয়েছেন। তাহলে আমরা আকাশ এবং জমিনে যা কিছু লক্ষ্য করছি, সব কিছুর সৃষ্টিকর্তা কে? কথা বলুন, আল্লাহ। এইবার আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুরই সৃষ্টিকর্তা, আল্লাহর সব কিছুই হলেও আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজি। আরে পৃথিবীর মানুষেরা শোনো, আমি আল্লাহ আকাশ এবং জমিনে যা কিছু তোমরা দেখতে পাও, যা কিছু রয়েছে সব কিছু সৃষ্টি করেছি আমি আল্লাহ। আমি সৃষ্টি করে হলেও আকাশ জমিনে যা কিছু রয়েছে আমি আল্লাহ তোমাদের অনুগত করে দিয়েছি। সাখারা শব্দের অর্থ হলো কি? অনুগত করে দেওয়া। যেরকম আল্লাহ রাব্বুল আলামিন পানিকে মানুষের জন্য অনুগত করে দিয়েছেন। আপনি ইচ্ছা করলে পানিতে স্টিমার চালাতে পারেন, পারেন কি পারেন না? আপনি ইচ্ছা করলে যে না আমি স্টিমার চালাবো না, জাহাজ চালাবো, জাহাজ চালাতে পারবেন কি পারবেন না? আপনি ইচ্ছা করলে না আমি উড়োজাহাজ চালাবো, আপনি উড়োজাহাজ চালাতে পারবেন। এর মানে হচ্ছে কি কথা বলেন? অনুগত করে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন তিনি যিনি মানুষদেরকে সৃষ্টি করলেন, আর সৃষ্টি করার পরে কোরআন নামক গ্রন্থখানা শেখালেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন তিনি যিনি আকাশ এবং জমিনকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, বান্দারে শোনো, ওয়ানজালা মিনাস সামাই মান, আমি এমন একজন স্রষ্টা তোমাদেরকে সৃষ্টি করলাম বান্দা, তোমরা পৃথিবীতে কি খাবে সে খাবারটা পৃথিবীর কোনো ডাক্তার কবিরাজ কারো ক্ষমতা হয় নাই। আমি আল্লাহ মেঘমালা থেকে পানিকে বর্ষণ করলাম, মাটিতে রেখে দিলাম, আর মাটিতে রেখে দিয়ে সেখান থেকে আমি আল্লাহ ফসলগুলোকে উৎপন্ন করলাম। উৎপন্ন করার পরে রে বান্দা শুনে নাও, রিজকাল লাকুম, আমি আল্লাহ তোমাদের আহারের ব্যবস্থা করে দিলাম। দেখুন আল্লাহর কি দয়া, আল্লাহর কি কৃপা। অন্য আয়াতে চলে যায়, আল্লাহ রব্বুল আলামিন তুলে ধরছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। এরে পৃথিবীর মানুষেরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন তিনি যিনি আকাশ সমূহ সৃষ্টি করেছেন কোন রকমের স্তম্ভ ছাড়াই, কোন রকমের পিলার ছাড়াই, যা তোমরা দেখতে পাও। আচ্ছা, আমরা এই যে জালসা করেছি, জালসা করতে গিয়ে একটা প্যান্ডেল ওপরে টাঙতে হয়েছে কি হয়নি? কথা বলে টাঙতে হয়েছে। একটা প্যান্ডেলকে টাঙতে গিয়ে কতগুলো খুঁটির প্রয়োজন হয়েছে দেখুন, কতগুলো খুঁটির প্রয়োজন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন, বান্দা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন তিনি যিনি আকাশসমূহ সৃষ্টি করেছেন কোন রকমের স্তম্ভ ছাড়াই, যা তোমরা দেখতে পাও। এর দুটি অর্থ নেওয়া হয়েছে। একটি হচ্ছে আল্লাহ বলছে, বান্দা শোনো, আমি আকাশখানাকে ঝুলিয়ে রেখেছি কোনো রকমের স্তম্ভ ছাড়াই, যা তোমরা দেখতে পাও। হাজরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস উনি রায় নিয়েছেন এটাতে, কোনটা? যে আল্লাহ রাব্বুল আলামিন আকাশখানাকে ঝুলাতে গিয়ে কতগুলো খুঁটি লাগানো রয়েছে, কিন্তু এই মানে লাগানো রয়েছে, কিন্তু পৃথিবীর কোনো মানুষ দেখতে, কথা বলেন, দেখতে পায় না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা শোনো, এমন আমি খুঁটি লাগিয়েছি যে খুঁটিগুলো তোমরা দেখতে পাও না। এবং এই অর্থটা নিয়েছেন হাজরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস। তা দেখুন আল্লাহর কি দয়া, আল্লাহর কি কৃপা, আল্লাহর কি রহমত, যে আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশখানাকে ঝুলিয়ে রেখেছেন কোনো রকমের পিলার ছাড়াই, কোনো রকমের স্তম্ভ ছাড়াই। বর্তমান যুগের পদার্থ বিজ্ঞান নিয়ে যদি আলোচনা করা হয়, তাহলে এভাবে বলা যেতে পারে যে এই পুরো পৃথিবী, সমগ্র বিশ্ব, মহাজগৎ, স্যাটেলাইট, সোলার সিস্টেম, গ্যালাক্সি, গ্রহ উপগ্রহগুলোকে, বিশাল বিশাল গ্রহ উপগ্রহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে মহাশূন্যে ঝুলিয়ে রেখেছেন। কিসের মাধ্যমে? আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের মাধ্যমে। একটা সিস্টেম, একটা পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের মাধ্যমে সেগুলোকে ঝুলিয়ে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরজা আন তাজুলা। এরে পৃথিবীর মানুষেরা শোনো, নিশ্চয় আমি এমন একজন স্রষ্টা, যে স্রষ্টা আকাশ এবং জমিনকে, অর্থাৎ আকাশ এবং জমিনকে এমন একটা জায়গায় রেখেছেন যাতে করে এক থেকে আরেকটি জিনিস ধাক্কা লেগে যাতে ধ্বংস না হয়ে যায়। আমি আল্লাহ সেগুলোকে কুদরতের ওপরে সিস্টেমে আমি আল্লাহ সেগুলোকে ঝুলিয়ে রেখেছি।
আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আমরা যে সূর্যটাকে দেখতে পাই, তাহলে সূর্য বড় না তারকা বড়? কথা বলেন দেখি। তারকা আমরা দেখতে পাই কি পাই না? সূর্য দেখতে পাই। তো সূর্য বড় না তারকা বড়? জানা আছে কারো? কোনটা বড়? তারকা বড়। সূর্য চেয়ে তারকা বড়। আবার তারকা থেকে কি বড়? ছায়াপথ বড়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই বিশাল বিশাল গ্রহ উপগ্রহগুলোকে সৃষ্টি করলে মহাশূন্য রেখেছেন কিসের মাধ্যমে? মধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে। আপনাদের যদি প্রশ্ন করা হয় যে মধ্যাকর্ষণ শক্তি কে আবিষ্কার করেছে, কথা বলেন তো, কে আবিষ্কার করেছে? আপনি বিজ্ঞানী বইয়ে পাবেন যে স্যার আইজাক নিউটন 1665 খ্রিস্টাব্দে মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছেন, তাই তো? কিন্তু এই তথ্যটাকে ঠিক? এই তথ্যটা একেবারে ভুল। তার কারণ হলো স্যার আইজাক নিউটনের অন্তত হাজার হাজার বছর পূর্বে আমার আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে, যিনি কোনো বিজ্ঞানাগারে লেখাপড়া করেননি, যিনি কোনো বিষয়ে রিসার্চ করেননি, যিনি বৈজ্ঞানিক নয়, তেনার মুখ থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন মধ্যাকর্ষণের শক্তির কথা বলিয়ে নিয়েছেন। ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরজা আন তাজুলা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন স্যার আইজাক নিউটনের অন্তত হাজার হাজার বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাজিদের এই আয়াতটাকে অবতীর্ণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে উচ্চারণ করিয়ে নিয়েছেন মধ্যাকর্ষণ শক্তির কথা। জি, এই যে বিশাল বিশাল গ্রহ উপগ্রহ সবগুলো আল্লাহর নিয়ামত, আল্লাহর দয়া। চলে আসি, আমরা সূর্যের কথা আলোচনা করি। আমরা যে সূর্যটাকে দেখতে পাই, তো এই সূর্যটা পৃথিবী থেকে কত গুণ বড় কারো জানা আছে? একটা আনুমানিক প্রায় 13 লক্ষ গুণ বড়, এটা আনুমানিক তিনারা বিজ্ঞানীরা বলছেন। তাহলে দেখুন যে সূর্যটা পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। শুধু তা নয়, এই সূর্য সেই সূর্য যে সূর্য আজ থেকে পৃথিবীতে যতগুলো মানুষ এসেছেন, তারা যে দুনিয়াতে চলাফেরা করেন, আর চলাফেরা করতে গিয়ে তাদের যে শক্তি প্রয়োজন হয়, তারা যে শক্তিটাকে ব্যয় করে, আমার আল্লাহ রব্বুল আলামিন সূর্যের মাধ্যমে সে শক্তিটাকে, সূর্যে যে তার চারদিকে প্রদক্ষিণ করে, তার যে রাস্তা, সেই কক্ষপথে প্রত্যেক সেকেন্ডে প্রত্যেক মুহূর্তে আমার আল্লাহ রব্বুল আলামিন সূর্যের মাধ্যমে সে শক্তিটা ব্যয় করান। শুধু তা নয়, আমরা যে সূর্যটাকে দেখতে পাই, সূর্যের সম্মুখ ভাগ থেকে একটা গ্যাস পৃথিবী দিকে ছুটে আসে।
তার নাম জানা আছে? বৈজ্ঞানিকরা তার নাম রেখেছে কি? স্পাইকোস। বৈজ্ঞানিকরা বলছেন যে সেই গ্যাসটা জমিনের দিকে ছুটে আসে 60,000 মাইল বেগে দ্রুত গতিতে এই জমিনের দিকে ছুটে আসে। এবং বৈজ্ঞানিকরা বলছেন সেই গ্যাস যদি পৃথিবীর মানুষকে যদি স্পর্শ করে নেয়, তাহলে পৃথিবীর মানুষেরা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন সেই গ্যাসটাকে একটা জমিন থেকে অদৃশ্য শক্তিকে সৃষ্টি করে 60,000 মাইল বেগে ওপর দিকে উঠিয়ে পৃথিবী থেকে অর্থাৎ আকাশ থেকে ছুটে আসা গ্যাসকে আল্লাহ রাব্বুল আলামিন এই অদৃশ্য শক্তি 60,000 মাইল বেগে দ্রুত গতিতে ছুটিয়ে দিয়ে ওই গ্যাসটাকে ওপরের দিকে ঠেলে দেয়, যাতে করে পৃথিবীর মানুষেরা কেউ ধ্বংস না হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা শোনো, ওমা কুন্না আনিল খালকে গাফিলিন। বান্দারা শোনো, আমি সৃষ্টি করেছি এবং সৃষ্টি জগৎ সম্পর্কে আমি আল্লাহ অমনোযোগী নয়। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন তিনি। আল্লাহ বলছে, বান্দা শোনো, ওয়া আতাকুম মিন কুল্লি মা সালতুমুহু। বান্দারে, তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমার যা কিছু প্রয়োজন আমি আল্লাহ তোমাদেরকে সবগুলো দিয়েছি। বান্দারে শোনো, এমন তোমাদের আমি নিয়ামত দিয়েছি, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমরা যদি আমার নিয়ামতগুলোকে গণনা করো, একা করে যদি গণনা করো, লা তুহসুহা, বান্দারে আমার নিয়ামতগুলোকে গণনা করে শেষ করতে পারবে না। কিন্তু দেখবেন বর্তমান যুগে কিছু মানুষ না শুকরা মানুষ রয়েছে, না শুকরা। জি, আমি যখন মিটনা মাদ্রাসায় পড়তাম তখন আমার জাগিরের বাড়ি ছিল কাতলামারি। ওই কাতলামারি রাস্তাটাতে হাঁটা যেত না, এতখানি জল, এতখানি জল তখন ছিল। তো আমার উস্তাজুল মহতারাম মৌলানা নাস্তার সাহেব উনি আমাকে বলতেন, বাজি যাও, খুব তোমার জাগির ভালো। তিনারা খুব ভালো ছিলেন বলে আমি এখান থেকে যেতাম। জি, এবং তিনারা মাদ্রাসাকে খুব ভালোবাসতেন, এখনও তিনারা খুব ভালোবাসেন। তাহলে এই যে আল্লাহর সবগুলো, আজকে দেখুন মানুষ সে রাস্তাটা এত সুখের রাস্তা পেয়েছে, এত সুন্দর রাস্তা পেয়েছে, তবুও মানুষদেরকে বলবেন যে এখন কি আপনি সুখে আছেন? মানুষের সুখে নাই, খুব অবস্থা খারাপ, খুবই অবস্থা খারাপ। আল্লাহ এত সুখে রেখেছে তাও না শুকরি করছে। আল্লাহ বলছে, বান্দা শোনো, আমি তোমাদের কান দিয়েছি সত্যকে শোনার, আমি তোমাদের চোখ দিয়েছি সত্যকে দেখার জন্য। বান্দারে শোনো, আমি তোমাদের অন্তর দিয়েছি সত্যকে বোঝার। তোমরা যদি না বুঝো, তোমরা যদি সত্য কথা না শোনো, তোমরা যদি সত্য জিনিস না দেখো, তাহলে শুনে রেখো, উলাইকা কাল আনাম, তাহলে তোমাদের এরকম চরিত্রের কারণে, তোমাদের ব্যবহারের কারণে তোমরা হবে চতুষ্পদ জন্তু। বান্দারে শোনো, শুধু চতুষ্পদ জন্তু নয়, তার থেকেও নিকৃষ্ট। তাহলে আর সদা সর্বদা আমরা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবো কি করবো না? কথা বলেন। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবো কি করবো না? এখন জোরে বলুন সবাই, আলহামদুলিল্লাহ। যা হোক, আমি আর দেরি করছি না। শেখ উস্তাজুল মোহতারাম আমার শিক্ষক মহাশয় বসে রয়েছেন। আমি আজকে সত্যিকারে খুবই খুশি হলাম, খুবই খুশি মানে যে আমি একটা নিজেকে গর্ব করলাম যে আমার শেখ উস্তাজুল মোহতারাম আমার পাশে বসে রয়েছেন, যিনার কাছ থেকে সুন্দর সুন্দর হাদিসগুলো শুনেছিলাম, পড়েছিলাম এবং পড়তে এতটা ভালো লাগতো যে আমরা অন্যান্য ক্লাসকে ছেড়ে দিতাম, কিন্তু শেখের ক্লাসে আগ্রহে বসতাম এবং বলতাম যে শেখ, হাদিসটা একটু পড়িয়ে দেন। যাই হোক, আমি খুব খুশি হলাম। এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।